হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তো গাইস, আজকে আমি আমার প্রয়োজনীয় একটা প্রোডাক্ট অর্ডার করছিলাম, এইমাত্র ডেলিভারি ম্যান আমাকে দিয়ে গেল।
হুম।
তো এটাকে এখন আমি আনবক্সিং করব, যেটা সব কিছু ঠিকঠাক আছে কিনা। চলো আমরা আনবক্সিংয়ে যাই। প্লেট লাগে, প্লেট।
हम क्या करेगा, हम क्या करेगा, क्या करेगा, क्या करेगा,
তো প্রথমে এটার ভিতরে কি আছে আমরা সেটা দেখতে যাচ্ছি। প্যাকেজিংটা তো আসলে খুব সুন্দরভাবে করা হয়েছে, জানি না ভিতরে কীরকম কি আছে।
কি হলাম খেলাটা জাগা জল হয়েছে।
জায়গা জ্বলা করলাম একটা খোরাক খাওয়াইয়া জায়গাটাতে জ্বলা করলাম, বুঝছেন?
কারণটা কি?
কারণটা কি এটা বুঝতে হবে, কারণ তো আছে, বুঝছেন?
কারণ তো আছে, কারণ তো আছে।
পরে বলবো না,
হুম হুম, বুঝছি।
কারণটা তো আছে চাচা, কারণটা তো আছে চাচা, কারণটা তো আছে চাচা, কারণ
তো এই হচ্ছে আমার প্রোডাক্ট, এটাই আসলে আমি অর্ডার করছিলাম, slingshot. এটার সাথে দিছে একটা এমিং কিট। এমিং এমিং কিটটা একটু আপনাদেরকে দেখাচ্ছি।
হুম, চাচা খাইছেন তো।
এই হচ্ছে এমিং কিট, সরি এটা ওয়াটার লেভেল, এটা হচ্ছে এমিং কিট। আর সাথে একটা এলেঙ্কি, কিন্তু এই এলেঙ্কিতে তো এটা কাজ হবে না, যাই হোক তারপরও দিয়ে দিচ্ছে।
এই চাচা দিছে চাচার
তো এর সাথে আছে রাবার, আমি রাবারটা বের করছি এখন।
চাচা
এর সাথে হচ্ছে এই যে রাবার, পাউচগুলো বাঁধে নাই, এই হচ্ছে একটা বিষয় হচ্ছে।
একটা
যাই হোক, এই হচ্ছে একটা রাবার।